আপনি কি জানেন আপনার রান্নাঘরের খুব সাধারণ কিছু খাবার যা হয়তো আপনি রোজই খাচ্ছেন, সেগুলো আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলের বাইরে ঠেলে দিচ্ছে? আর কিছু খাবার আছে যা আপনার জন্য হতে পারে সাক্ষাৎ রক্ষা কবচ। আজকের ভিডিওতে খাবারের ভেতর সেই সব ভিলেন আর হিরোদের বিষয়ে জানতে পারবেন। যদি ডায়াবেটিসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সুস্থভাবে বাঁচতে চান, তাহলে এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে যা জানতে চলেছেন সেটা আপনার জীবন বদলে দিতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের সবাইকে Prerona Health চ্যানেলে স্বাগত জানাই। ডায়াবেটিস এই শব্দটা শুনলেই আমাদের মাথায় হাজারো চিন্তা চলে আসে, কি খাবো আর কি খাবো না, কোন খাবার খেলে সুগার বেড়ে যাবে। এই প্রশ্নগুলো আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। কিন্তু চিন্তা করবেন না, কারণ আজকের এই ভিডিওটা দেখার পর আপনার সব দ্বিধা দ্বন্দ্ব দূর হয়ে যাবে। আজকের ভিডিওতে ডায়াবেটিস থাকলে কোন খাবার খাওয়া যাবে সেই বিষয়ে প্রথমেই আমরা জানব সেই সব খাবার সম্পর্কে যা ডায়াবেটিস রোগীদের জন্য বিষের সমান। আর তারপর আমরা জানব সেই সব সুপার ফুড নিয়ে যা আপনার ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে ম্যাজিকের মতো কাজ করবে। কোন খাবারগুলো আপনার শত্রু হিসেবে কাজ করে সেটা জানার আগে একটা ছোট্ট বিজ্ঞান বুঝতে হবে। আমাদের খাবারে মূলত তিন ধরনের জিনিস থাকে, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। এই তিনটে ধরনের ভেতর সবথেকে বড় খলনায়ক হলো কার্বোহাইড্রেট। যদি বলেন কেন, তাহলে বলতে হয় খাবারের সাথে কার্বোহাইড্রেট আপনার শরীরে ঢোকার সাথে সাথেই হজম হয়ে গ্লুকোজে পরিণত হয় এবং সরাসরি রক্তে মিশে যায়। আর এর ফলাফল হিসেবে আপনার রক্তে সুগার রকেটের গতিতে বেড়ে যায়। এই কার্বোহাইড্রেটের আবার তিনটে রূপ আছে, স্টার্চ, চিনি আর ফাইবার। এর মধ্যে ফাইবার হলো আমাদের শরীরের জন্য বন্ধু, কারণ সে সহজে হজম হয় না আর তাই সুগারও বাড়ায় না। কিন্তু বাকি দুটো অর্থাৎ স্টার্চ আর চিনি, এরাই হলো আসল ভিলেন। যখন একজন ডায়াবেটিস রোগী বেশি কার্বোহাইড্রেট থাকা খাবার খান, তখন তার ব্লাড সুগার বিপদসীমার ওপরে চলে যায়। আর এই অতিরিক্ত sugar heart attack, kidney failure এবং রক্তনালীকে দুর্বল করে দেওয়ার মতো ভয়ঙ্কর বিপদ ডেকে আনে। তাই যদি সুস্থ থাকতে চান, তাহলে আজকের ভিডিওতে যে খাবারগুলোর কথা বলা হবে সেগুলোকে আজই আপনার খাবারের তালিকা থেকে বাদ দিয়ে দিন। এক, মিষ্টি পানীয়, যেমন কোল্ড ড্রিঙ্কস, প্যাকেট করা ফলের রস, মিষ্টি দেওয়া চা বা কফি, লেবুর শরবতে মেশানো চিনি, এ সবই কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য সাক্ষাৎ বিষ। এগুলোতে শুধু যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে তাই নয়, এতে থাকে ফ্রুক্টোজ নামের এক মারাত্মক চিনি। আচ্ছা, আপনি কি জানেন তিনশো পঞ্চাশ মিলিলিটার কোল্ড ড্রিঙ্কসে প্রায় আটত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট থাকে?
যেটা প্রায় দশ চামচ চিনির সমান। ফ্রুক্টোজ আমাদের লিভারে গিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, যা ডায়াবেটিসকে আরও বাড়িয়ে তোলে। এর ফলে ফ্যাটি লিভার, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মতো সমস্যাও দেখা দেয়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, এইসব মিষ্টি পানীয়র বদলে সাধারণ জল, চিনি ছাড়া চা, কফি বা লেবুর জল পান করবেন। দুই, ট্রান্স ফ্যাট। ট্রান্স ফ্যাট হলো এক ধরনের কৃত্রিম চর্বি যা ভেজিটেবল অয়েলের সাথে হাইড্রোজেন মিশিয়ে তৈরি করা হয়। বাজারের বেশিরভাগ প্যাকেটজাত খাবার যেমন চিপস, ভাজাভুজি, বেকারি আইটেম ইত্যাদিতে এই ট্রান্সফ্যাট ব্যবহার করা হয়, কারণ এটা খাবারকে অনেক দিন ধরে ভালো রাখতে সাহায্য করে। যদিও ট্রান্সফ্যাট সরাসরি ব্লাড সুগার বাড়ায় না, কিন্তু এটা শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন সৃষ্টি করে, ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, পেটে চর্বি জমায়, ভালো কোলেস্টেরল বা এইচডিএল এর পরিমাণ কমিয়ে দেয় এবং রক্তনালীর মারাত্মক ক্ষতি করে। একজন ডায়াবেটিস রোগীর জন্য এই সবগুলোই অত্যন্ত বিপজ্জনক। তাই যে কোনো প্যাকেট করা খাবার এবং ভাজা থেকে একশো হাত দূরে থাকুন। তিন, সাদা কার্বোহাইড্রেট, অর্থাৎ সাদা রুটি, সাদা ভাত, পাস্তা, নুডলস এবং ময়দা দিয়ে তৈরি যে কোনো খাবার। এই খাবারগুলোর প্রধান সমস্যা হলো এগুলোতে কার্বোহাইড্রেট অনেক বেশি থাকে, কিন্তু ফাইবার প্রায় নেই বললেই চলে। ফাইবার না থাকার কারণে এই খাবারগুলো খুব দ্রুত হজম হয় এবং ব্লাড সুগারকে হঠাৎ করে অনেকটা বাড়িয়ে দেয়। তাহলে এর বদলে কি খাবেন? সাদা ভাতের বদলে ব্রাউন রাইস, সাদা আটা রুটির বদলে হোল হুইট বা আটার রুটি খান। তবে মনে রাখবেন, এগুলোতেও কার্বোহাইড্রেট থাকে, তাই পরিমাণে কম খেতে হবে। চার, ব্রেকফাস্টে সিরিয়াল। অনেকেই সকালে ব্রেকফাস্টে কর্নফ্লেক্স বা অন্যান্য প্যাকেট করা সিরিয়ালকে খুব স্বাস্থ্যকর বলে মনে করেন, কিন্তু সত্যিটা হলো এই খাবারগুলো হাইলি প্রসেসড বা অত্যন্ত প্রক্রিয়াজাত। এই খাবারগুলোতে কার্বোহাইড্রেটের পরিমাণ মারাত্মক রকমের বেশি থাকে এবং প্রোটিন প্রায় থাকে না বললেই চলে। ডায়াবেটিস রোগীর দিন শুরু হওয়া উচিত হাই প্রোটিন ও লো কার্বোহাইড্রেট ব্রেকফাস্ট দিয়ে। এর ফলে সারাদিন ব্লাড সুগার কন্ট্রোলে রাখতে সুবিধা হয়। তাই কর্নফ্লেক্সের বদলে সেদ্ধ ডিম, পনির, ডাল বা দই দিয়ে আপনার দিন শুরু করুন। পাঁচ নম্বর, মধু। অনেকেই ভাবেন মধু তো প্রাকৃতিক মিষ্টি, তাই চিনির থেকে ভালো। এই ধারণাটা সম্পূর্ণ ভুল, অন্তত ডায়াবেটিস রোগীদের জন্য। মধু প্রাকৃতিক হলেও এতে সাদা চিনির থেকেও বেশি কার্বোহাইড্রেট থাকে। এক চামচ চিনিতে যেখানে বারো দশমিক ছয় গ্রাম কার্বোহাইড্রেট থাকে, সেখানে এক চামচ মধুতে কার্বোহাইড্রেট থাকে প্রায় সতেরো গ্রাম। সোজা কথায় মিষ্টি মানে মিষ্টি, সেটা যে রূপেই থাকুক না কেন। যদি মিষ্টি খেতেই হয় তাহলে স্টেভিয়া ব্যবহার করতে পারেন। এটা একটা প্রাকৃতিক সুইটনার যা গাছের পাতা থেকে তৈরি হয় এবং এতে কোনো কার্বোহাইড্রেট নেই, তাই ব্লাড সুগার বাড়ায় না। ছয়, শুকনো ফল। তাজা ফলে প্রচুর পুষ্টি থাকে, কিন্তু ফল শুকিয়ে গেলে তার পুষ্টির ঘনত্ব তিন গুণ পর্যন্ত বেড়ে যায়। একই সাথে বেড়ে যায় চিনির পরিমাণও। উদাহরণ হিসেবে বলা যায়, এক কাপ তাজা আঙুরে কার্বোহাইড্রেট থাকে সাতাশ গ্রাম, কিন্তু এক কাপ কিশমিশ বা শুকনো আঙুরে কার্বোহাইড্রেট থাকে একশো পনেরো গ্রাম, যা প্রায় চার গুণেরও বেশি। তাই ডায়াবেটিস রোগীরা তাজা ফল খেতে পারেন, কিন্তু শুকনো ফল যেমন কিশমিশ, খেজুর, শুকনো এপ্রিকট ইত্যাদি ধরনের শুকনো ফল থেকে দূরে থাকুন। সাত, প্যাকেট করা ও প্রসেসড বা প্রক্রিয়াজাত স্ন্যাক্স, সিঙ্গারা, patties, pastry, momo, cake, biscuit, এইসব লোভনীয় খাবারগুলো ময়দা এবং ট্রান্স ফ্যাট দিয়ে তৈরি। এগুলো আপনার ব্লাড সুগারকে মুহূর্তের মধ্যে সাংঘাতিক বাড়িয়ে দিতে পারে। যখনই আপনার খিদে পাবে, এই সব না খেয়ে এক মুঠো বাদাম, আখরোট বা সেদ্ধ করা সবজির স্যালাড খান। আট, ফলের রস। ফলের রসকে আমরা স্বাস্থ্যকর মনে করলেও ডায়াবেটিস রোগীদের জন্য এটা মিষ্টি পানীয়ের মতোই ক্ষতিকর। ফলের রস বানানোর সময় ফলের ফাইবার নষ্ট হয়ে যায়, পড়ে থাকে শুধু চিনি আর জল। দুশো মিলিলিটার আপেলের রসে প্রায় চব্বিশ গ্রাম চিনি থাকে, যা প্রায় একটা কোল্ড ড্রিঙ্কসের সমান। তাই ফলের রস না খেয়ে গোটা ফল খান। নয়, ফ্রেঞ্চ ফ্রাই। আলুতে নিজস্ব প্রচুর কার্বোহাইড্রেট থাকে। সেই আলুকে যখন ডুবো ডুবো তেলে ভাজা হয় তখন তার কার্বোহাইড্রেট আরও মারাত্মক হয়ে ওঠে। এটা শুধু ব্লাড সুগারই বাড়ায় না, ডুবো ডুবো তেলে ভাজার ফলে এতে এমন কিছু বিষাক্ত পদার্থ তৈরি হয় যা শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন সৃষ্টি করে এবং ক্যান্সার ও হার্টের রোগের ঝুঁকি বাড়ায়। আলুর বদলে অল্প পরিমাণে মিষ্টি আলু সেদ্ধ করে খেতে পারেন। এবার বলা যাক সেই সব খাবারের বিষয়ে যে খাবারগুলো আপনার বন্ধু হিসেবে কাজ করবে। অনেকক্ষণ ধরে ভিলেন খাবারদের কথা বলা হলো, এবার পরিচয় করিয়ে দিই আজকের ভিডিওর হিরোদের সাথে। এই খাবারগুলো আপনার খাবারের তালিকায় যোগ করলে ডায়াবেটিস কন্ট্রোলে রাখাটা অনেক সহজ হয়ে যাবে। এক, ফ্যাট থাকা মাছ। স্যামন, সার্ডিন, ইলিশের মতো তৈলাক্ত মাছে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা ডিএইচএ ও ইপিএ। এই স্বাস্থ্যকর ফ্যাট হার্টকে রক্ষা করে রক্তনালীর কার্যকারিতা বাড়ায় এবং শরীরের প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। ডায়াবেটিস রোগীদের হার্টের ঝুঁকি অনেক বেশি থাকে, তাই নিয়মিত এই ধরনের মাছগুলো খেলে আপনি সেই ঝুঁকি অনেকটাই কমাতে পারবেন।
দুই, সবুজ শাকসবজি। পালং, লেটুস, কেলে এবং অন্যান্য সবুজ শাকে ক্যালোরি ও কার্বোহাইড্রেট খুব কম থাকে, কিন্তু ভিটামিন ও খনিজে ভরপুর থাকে। এগুলোতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লুটেইন ও জিয়াজ্যান্থিন আপনার চোখকে ডায়াবেটিসের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। তিন, দারচিনি। এবার ভাবুন, আপনার মশলার কৌটোতে লুকিয়ে আছে ব্লাড সুগার কন্ট্রোলের চাবিকাঠি। গবেষণায় দেখা গেছে দারচিনি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্তে সুগারের মাত্রা কমায়। চায়ে, ডালে বা যে কোনো রান্নায় একটুখানি দারচিনির গুঁড়ো মিশিয়ে দিন আর দেখুন এর কামাল। চার, ডিম। ডিম হলো প্রোটিনের সেরা উৎস। এটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতেও সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। মনে রাখবেন, ডিমের কুসুম খাওয়া বাদ দেবেন না, কারণ ডিমের আসল পুষ্টি কুসুমেই থাকে। প্রতিদিন একটা বা দুটো ডিম আপনার সুগার কন্ট্রোল করতে দারুণ সাহায্য করবে। পাঁচ, হলুদ। হলুদে থাকা কারকিউমিন একটা শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটা রক্তে সুগারের মাত্রা কমায়, হার্ট ও কিডনিকে সুস্থ রাখে। যদি গোলমরিচের সাথে হলুদ খাওয়া যায় তাহলে এর কাজ করার ক্ষমতা প্রায় দু হাজার গুণ বেড়ে যায়। ছয়, বাদাম। আমন্ড, আখরোট, কাজু, পেস্তার মতো বাদামে ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাট থাকে। প্রতিদিন এক মুঠো বাদাম খেলে সেটা প্রদাহ বা ইনফ্লামেশন কমায়, ব্লাড সুগার কন্ট্রোল করে এবং খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতেও সাহায্য করে। সাত, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হার্টের জন্য অমৃতের মতো কাজ করে। এতে থাকা অলিক অ্যাসিড এবং পলিফেনল নামের অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমিয়ে ব্লাড প্রেশার কন্ট্রোল করে এবং রক্তনালীকে সুস্থ রাখে। স্যালাডের ড্রেসিং বা রান্না করার পরে রান্নায় অল্প পরিমাণে এটা ব্যবহার করতে পারে। আট, তিসির বীজ। তিসির বীজে থাকা লিগন্যান এবং ভিসকাস ফাইবার হার্টের রোগের ঝুঁকি কমায় এবং ইন্টেস্টাইন বা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতেও সাহায্য করে। দই বা স্যালাডের ওপর তিসির বীজ ছড়িয়ে খেতে পারেন। নয়, apple cider vinegar. Apple cider vinegar insulin sensitivity বাড়ায় এবং ফাস্টিং ব্লাড সুগার কমাতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলে দু চামচ অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে পান করলে সকালের সুগার লেভেল ছ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। খাবারের সাথে স্যালাডেও অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে খেতে পারেন। দশ, রসুন। রসুন একটা জাদুকরী উদ্ভিদ। এটা প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমায়, ব্লাড সুগার কন্ট্রোল করে, খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায় এবং ব্লাড প্রেশার কমাতেও অত্যন্ত কার্যকরী। প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন। শেষ করার আগে বলি, দেখুন, ডায়াবেটিস কোনো যাবজ্জীবন কারাদণ্ড নয়, এটা একটা লাইফস্টাইল ম্যানেজমেন্ট। আপনার প্লেটই আপনার সবথেকে বড় ওষুধ।
কোন খাবারটা আপনার বন্ধু আর কোনটা শত্রু, সেটা যদি আপনি চিনে নিতে পারেন, তাহলে ডায়াবেটিসকে কন্ট্রোল করা আপনার হাতের মুঠোয় চলে আসবে। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনই একদিন বড় পার্থক্য করে দেবে। আপনার স্বাস্থ্য আপনারই হাতে। আজকের ভিডিওতে বলা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। আপনার পরিচিত কেউ যদি ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, তার সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার হয়তো তার জীবন বদলে দিতে পারে। এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। আপনি যদি একজন ডায়াবেটিসের রোগী হন, তাহলে আপনার ডায়াবেটিস জার্নিটা কেমন, কোন খাবারটা আপনার জন্য সবথেকে ভালো কাজ করছে, প্লিজ নিচে কমেন্ট করে আমাদের জানান। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।